নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্ট আজ সকালবেলায় একদম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়ে যে রায়টা দিয়েছে সেটা কিন্তু একটা ঐতিহাসিক রায়। এর আগেই সেটা নিয়ে আপনাদের কাছে প্রস্তুত করেছি যে কি কি ক্লজে একদম সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করেছে। তিনটে প্রধান ক্লজে সুপ্রিম কোর্ট যেভাবে স্থগিতাদেশ দিল তাতে অবশ্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের মুখ পুড়ল বলাই যেতে পারে। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যেটা খবর উঠে আসছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা অর্ডিন্যান্স জারি করা হতে পারে। কি সম্বন্ধে অর্ডিন্যান্স জারি করা হতে পারে এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটাকে মাইনরিটিদের মানতেই হবে তেমন একটা কথা বলেছিলেন অমিত শাহ সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে। এবং সেই সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে যে কথাটা তিনি বলেছিলেন যে কে বলছে, আমাদেরকে বলা হচ্ছে যে মাইনরিটি নাকি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে মানবেন না। কি করে তারা মানবেন না, এই ধরনের কথা তারা বলতে পারেন কি করে? সংসদে পাশ হওয়া যে কোনো আইন সবাইকে মানতে হবে। কি বলেছিলেন সেদিন অমিত শাহ, আগে শুনুন, তারপর আসছে এ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা।
माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
আপনারা শুনলেন অমিত শাহের বক্তব্য। সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন সেদিন যে কেউ কেউ বলছে যে মাইনরিটি নাকি মানবে না এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এবং সেই ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাকে মানতে তারা বাধ্য। তার কারণ সংসদে পাস হয়ে যাওয়া একটা আইন যদি কেউ বলে মানবে না, সেটা কোনো মতেই মেনে নেওয়া হবে না। এই যে বক্তব্য অমিত শাহ বলেছিলেন, অত্যন্ত রীতিমতন হুঁশিয়ারির সুরে বলেছিলেন। কিন্তু আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাওয়াই যে রায়টা দিয়েছেন সেখানে তো অবশ্যই তিনি দেখিয়ে দিয়েছেন যে না, মাইনরিটিরা সেটা মানতে বাধ্য নয়। তার কারণ বিভিন্ন ক্লজ গুলো যেগুলো আগের ভিডিও আপনারা দেখেননি তাদের জন্য আরো একবার বলে দিচ্ছি যে মিনিমাম 5 বছর এই যে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল সেখানে পাস হয়েছিল সেই সংসদের অভ্যন্তরে, সেইখানে বলা হয়েছিল যে মিনিমাম 5 বছর প্র্যাকটিসিং ইসলাম না যদি কেউ হয় তাহলে সে ওয়াকফ বোর্ডকে তার সম্পত্তি দান করতে পারবে না। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে পারবে না, সেটার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সেই ক্ষেত্রে কি বলে দিল যে 5 বছর প্র্যাকটিসিং ইসলাম এই বিষয়টা সম্পূর্ণ একটা ক্ষমতার অপব্যবহার। কে কাকে কার সম্পত্তি দান করবে, কে কাকে সম্পত্তি বিক্রি করবে, এইটা তার নিজের ব্যক্তিগত স্বাধীনতা। এটা কোনো বিল ঠিক করে দিতে পারে না যে আমি আমার সম্পত্তি ওয়াকফ বোর্ডকে দেবো কিনা, এবং তার জন্য মিনিমাম 5 বছর ইসলাম হতে হবে, এটাও কোনো ধরনের কোনো যৌক্তিক কথা হতে পারে না। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে। তাছাড়া তার সঙ্গে কি বলেছেন বি আর গাওয়াই, তিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেই জায়গা থেকে তিনি বলছেন যে মিনিমাম নন মুসলিম ব্যক্তিদের যে ঢোকানোর জায়গাটা ওয়াকফ বোর্ডের আন্ডারে একদম নন মুসলিম ব্যক্তিত্বরা থাকবেন, সেখানে 5 জন নন মুসলিম ব্যক্তি থাকবেন, বাদ বাকি 11 জন বোর্ডের মধ্যে বাকি 6 জন থাকবেন মুসলিম ব্যক্তি। সেটাকে একদম ম্যাক্সিমাম 3 জনের বেশি রাখা যাবে না, নন মুসলিম ব্যক্তি 3 জনের বেশি রাখা যাবে না, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা মুসলিম সম্প্রদায়ের মানুষদেরই থাকছে ওয়াকফ বোর্ডটাকে পরিচালনা করার জন্য। এই যে ক্লজটা, তার সঙ্গেই একটা লাইন যুক্ত করা আছে যে সিইও, অর্থাৎ ওয়াকফ বোর্ডের মাথায় যে সিইও বসে থাকবেন তাকে অবশ্যই মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হতে হবে। অর্থাৎ এই যে ম্যাক্সিমাম 3 জন সদস্যকে নন মুসলিম কমিউনিটি থেকে রাখার একটা প্রভিশন দিল সুপ্রিম কোর্ট, তারা কিন্তু এই 3 জনের মধ্যে থেকে কেউ সিইও হতে পারবেন না, সেটাও সঙ্গে সঙ্গে বলে দিয়েছে। এবং তার সঙ্গে যেটা রীতিমতো গুরুত্বপূর্ণ, যেটার ফলে কিন্তু যে কোনো জায়গায় ডিএম বা যে কোনো জায়গায় রাজ্য সরকার যে কোনো জায়গায় গিয়ে একদম ওয়াকফ সম্পত্তি দখল করা বা বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া সেগুলো করতে পারবে না। তার কারণ একদম বলে দেওয়া হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে high court, local high court ঠিক করবে যে কোন ওয়াকফ সম্পত্তি রেজিস্টার্ড, কোন ওয়াকফ সম্পত্তি রেজিস্টার্ড নয়, কোন ওয়াকফ সম্পত্তিতে কোনো ডিসপিউট আছে বা কোনটাতে ডিসপিউট নেই, সেগুলো তারা ঠিক করবে। কিন্তু এই যে জায়গাগুলো একদম স্থগিতাদেশ দিল, একদম আয়না দেখিয়ে দিল রীতি সুপ্রিম কোর্ট যে যা ইচ্ছা করে একদম সংসদে হয়তো সংখ্যাগরিষ্ঠতার দরুন বিল পাস করিয়ে নেওয়া যায়, কিন্তু সেটা সুপ্রিম কোর্টে গিয়ে আটকা পড়বেই। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে যে অমিত শাহ তিনি কিন্তু এবার একটা অর্ডিন্যান্স আনতে পারেন যে ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে কিংবা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের ক্ষেত্রে এই যে সুপ্রিম কোর্টের রায়টা সেটাকে চ্যালেঞ্জ করে কিন্তু একটা অর্ডিন্যান্স পর্যন্ত আনা হতে পারে, সেরকম একটা খবর কিন্তু উঠে আসছে, যেটার ফলে কিন্তু রীতিমতন এই বিষয়টা যদি তৈরি হয় তাহলে কিন্তু আবারও সাধারণ মানুষ রাস্তায় নামবেন, তেমন একটা প্রেক্ষাপট তৈরি হতে পারে। আপনাদের মনে থাকবে যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত যখন বিষয়টা উঠেছিল তখন কিন্তু সারা ভারত জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন তৈরি হয়েছিল, বেশ কিছু জায়গায় অশান্তিও তৈরি হয়েছিল। অবশ্যই সেটা কখনোই কাম্য নয়। এবং সেখান থেকেই লড়াইটা যেভাবে লড়তে লড়তে একদম সুপ্রিম কোর্টে ঘটলো, একদম এপ্রিল মাস থেকে আজকে 15ই সেপ্টেম্বর এসে যে রায়টা বেরোলো সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে অমিত শাহ যে কথাটা বলেছিলেন সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে যে সবাই এই আইন মানতে বাধ্য, তার কারণে এই আইন সংসদে পাস হয়েছে, সেটা যে কোনো মতেই নয়, সেটা কিন্তু আরো একবার প্রমাণ করে দিল সুপ্রিম কোর্ট। এবং কোথাও গিয়ে এই মুহূর্তে সরকারের ক্ষমতা, তাদের একটা বাউন্ডারি দিয়ে দেওয়া এবং তার সঙ্গে কেন্দ্রীয় সরকার যা ইচ্ছা সেটাই করতে পারে না, সেটা কোথাও গিয়ে এই মুহূর্তে বোঝানো, সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং অন্যদিকে এসআইআর সংক্রান্ত মামলায় সেক্ষেত্রেও কিন্তু একদম সূর্যকান্ত, জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি, তাদের বেঞ্চ আজকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে তারা কিন্তু জানিয়েছে যে এই যে আমরা বলেছি যে 12তম ডকুমেন্ট হিসাবে এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ডটাকে গ্রহণ করতে হবে, সেটা যদি না হয়, সঠিকভাবে যদি এসআইআরটা প্রত্যেকটা রাজ্যে না করা হয়, তাহলে কিন্তু ফাইনাল ড্রাফট ভোটার লিস্ট বের করার পরেও আমরা সেটার উপর স্থগিতাদেশ দিয়ে দিতে পারি। সুতরাং অত্যন্ত সতর্কভাবে বিহারের মতো নয়, অন্যান্য যে রাজ্যগুলোতে এসআইআর এই মুহূর্তে ঘটতে চলেছে সেখানে কিন্তু সতর্কভাবে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে এবং অবশ্যই আধার কার্ডটাকে গ্রহণ করতে হবে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে। সামগ্রিক ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে দুটো বড় বড় রায় সুপ্রিম কোর্ট থেকে এসেছে। ওয়াকফ সংক্রান্ত যে বিষয় মামলায় এখনো পর্যন্ত রায় এসেছে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একদম কেশবানন্দ ভারতীর যে কেসটা সেটার পরবর্তীতে একদম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় 2025 সালের এই রায় একদম নজিরবিহীন একটা রায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাওয়াই তিনি বিভিন্ন পার্টির পক্ষ থেকে কেসটা শুনেছেন, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল তারা ছিলেন যেমন একদম ওয়াকফ বোর্ডের তরফ থেকে, ঠিক তেমন অন্যদিকে আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু সরকারের পক্ষ থেকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলায় কিন্তু লড়াইটা করেছিলেন তুষার মেহতা এবং সেই জায়গা থেকে কেন্দ্রীয় সরকারকে সম্পূর্ণভাবে পিছু হটতে কিন্তু বাধ্য করলো আজকে সুপ্রিম কোর্ট, তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla. এই মুহূর্তে কিন্তু অবশ্যই কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে দুটো সংস্থা একদম সংসদে পাশ হয়ে যাওয়া বিল তার উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট এবং অন্য আরেকটি সংস্থা ইলেকশন কমিশন তার উপর যেভাবে রীতিমতন একটা চাপ দিল যে আধার কার্ডটাকে ফলো করতে হবে এবং তার সঙ্গে সেই আধার কার্ডটাকে ফলো যদি সঠিকভাবে না করা হয়, অন্যান্য রাজ্যে যদি এসআইআর এর ক্ষেত্রে কোনো গন্ডগোল দেখা দেয় তাহলে তারপরেও আমরা ভোটার মেরিট লিস্ট একদম রীতিমতন সরিয়ে দেবো, ড্রাফট ভোটার লিস্টটাকে প্রকাশ হয়ে যাওয়ার পরেও আমরা স্থগিতাদেশ দিয়ে দেবো। এই ঘটনাগুলো কিন্তু কোথাও গিয়ে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রের মাঝখানে যে ফাটলটা সেটা আবারও দূরত্ব তৈরি করছে এবং প্রধান বিচারপতি বি আর গাওয়াই তিনি যেভাবে এই সামগ্রিক ঘটনাটা সংগঠিত করছেন এবং একদম তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের কেসটার থেকে এই সম্পূর্ণ বিষয়গুলো শুরু হয়েছে, সেই ক্ষেত্রেও প্রধান বিচারপতি বি আর গাওয়াই যে ধরনের মন্তব্যগুলো করছেন, অবশ্যই এই মুহূর্তে কিন্তু দেশের যে আইন ব্যবস্থা তার উপর আবারও সাধারণ মানুষের আস্থা ফিরবে, তেমনই কিন্তু পর্যবেক্ষণ ওয়াকিবহাল মহলে। আপনারা কি মনে করেন সামগ্রিক ঘটনায় কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন।